ভাইয়া, তোমরা না বর বউ সাজছ? এ তোমার বর আর তুমি ওর বউ। কি সাজছ? যেমন খুশি তেমন সাজো খেলাতে। কি সাজছো তুমি?
গায়ের বধূ।
গায়ের বধূ। তুমি কি সাজছ বাবু?
কৃষক।
কৃষক।
হ্যাঁ।
কৃষকের কাজ কি?
কৃষকের কাজ চাষ করা আর ধান কাটা।
হ্যাঁ, আর ধান কাটা। তুমি কতটুকু ধান লাগাইছো এবার?
একশো বিঘা।
একশো বিঘা? তাহলে তো তুমি জমিদার।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি কৃষক হইছো কেন? তুমি তো জমিদার।
না, আমি কৃষক।
একশো বিঘা। আচ্ছা, কি ধান লাগাইছিলে?
হ্যাঁ,
ধান কি লাগাইছিলে?
কি করে মিনিকেট।
মিনিকেট ধান।
হ্যাঁ, অনেক ভালো।
কেমন ফলন পাইছো? লাভ হয়েছে এতে?
হ্যাঁ।
সারের দাম
সারের দাম পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো।
হ্যাঁ,
ওরে বাপ, আমি এমন কিছু পাইছি একশো বিঘা জমি পঁয়তাল্লিশশো টাকা সার দিছে। আর তোমার বিঘাতে কত মন করে পাইছো?
একশো মন করে।
একশো মন এক বিঘাতে?
হ্যাঁ।
আপনারা যাদের জমিতে ফসল হয় না তারা এর সাথে তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে? মানে আরো যারা চাষি আছে তারাও একশো মন করে পাইতে চায় বিঘাতে, তাহলে কিভাবে তোমার সাথে যোগাযোগ করবে আর কিভাবে ভালো ফসল ফলানো যায় তার একটু টিপস দাও সবাইকে, শুনুক।
হ্যাঁ।
ওইদিকে দেখো, একটু বলো কিভাবে ভালো ফসল ফলানো যাবে, কি কি কাজ করলে?
কি কয়, সার দিতে হবে, মাটিটা ভালো করে মাখতে হবে, মাখে কি ধান পানি দিয়ে ধানটা কাটতে হবে আর ছাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বলে দিল আপনারা যারা ভালো ফসল ফলাইতে চান এর মধ্যে করে অবশ্যই আপনারা এর যে ধাপগুলো ওগুলো ফলো করবেন। একশোর উপরেও, একশো মনের উপরেও আপনার ধান হতে পারে। আমরা আরো আছে দেখি এদিকে যেমন খুশি তেমন সাজাতে। এ বাবু, তুমি কি সাজছো? তুমি গায়ের বধূ সাজছো? কোন গায়ের? তোমার গায়ের নাম কি?
জামালপুর জামালপুর শেখপাড়া।
ও, আর তোমার বাবার বাসা কোথায়?
বাসে
তাহলে তোমার শ্বশুর বাসা কোথায়?
এখানে।
কোথায় এখানে? নাম নাই? নাম বলো। নাম নাই? তুমি কার বধূ?
গায়ের মধু।
গায়ের বধূ। কোন বাড়ির বধূ? বাড়িওয়ালার নাম কি?
এরশাদ।
এখন কার বধূ এখনো বলতে পারে না আর কি। সবারে বধূ, সবারে বধূ। আচ্ছা, সবারে বধূ। আরো সাজছে। এই এদিক দেখো বাবু, কি সাজছো তোমরা?
একসাথে দাঁড়াও,
একসাথে দাঁড়াও। বর বউ সাজছো? হ্যাঁ। এ কে? এ কে?
আমার স্বামী।
আসলে ছোট তো, খুবই ছোট হওয়ার কারণে বলতে পারছিস না। এই যে সাথে নিয়ে বেড়াচ্ছ, এটা কে?
ভাইয়া, তোমরা না বর বউ সাজছ? এ তোমার বর আর তুমি ওর বউ, বুঝছো? তুমি ছোট তো এই কারণে। আসলে আবু সাইদ হয়ে যায় সবার সামনে একাই চলে যায়, বুক পাতে দিলে। কেন পাতে দিছিলে?
দেশের জন্য।
দেশের জন্য। বা ভালো উত্তর দিতে পারছে। আচ্ছা, আর কে কি সাজছে? কে কৃষক সাজছ?
কৃষক।
কি নিয়ে বেড়াচ্ছ এগুলা? আচ্ছা, এরা কৃষকের বৈশিষ্ট্য কেমন হয় বলো দেখি।
ধান। কৃষকের বৈশিষ্ট্য,
বা তুমি কেন কৃষক সাজলে? ডাক্তার ছিল, ইঞ্জিনিয়ার ছিল, পুলিশ ছিল, শিক্ষক ছিল, ছিল না অন্য কোনো অনেকগুলো পেশা ছিল।
আমার ইচ্ছা হয়েছে ওই জন্য খাইছি।
কৃষকটা তোমাকে ভালো লাগলো কেন?
ধান।
মানে তোমাকে কেউ সাজায় দিছে না তুমি নিজে থেকে সাজছো?
আমি নিজে থেকে সাজছি।
ও আচ্ছা, তা আমাদের সমাজে কৃষকদের ভূমিকা কেমন বলো দেখি।
কৃষকের ভূমিকা
হুম, কৃষকের কাজ কি?
ধান চাষ করা।
ধান চাষ করা। কতটুকু ধান চাষ করছো এবার?
কি
এবার কতটুকু ধান চাষ করছো?
একবার
হ্যাঁ,
দুই মণ।
দুই মণ। দুই মণ ধান চাষ করছে আমাদের কৃষক। তোমার নাম কি বলো? তোমার নাম?
আমার নাম আমান, ক্লাস ফাইভ,
কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে?
জামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাসা শেখপাড়া।
বাসা শেখপাড়াতে। দুজনে একসাথে? ও, তোমরা কি সাজছো?
গায়ের মধু।
গায়ের মধু না বধু?
মধু।
গায়ের বধু সাজছো? কোন গায়ের বধু সাজছো? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি?
রাইসা জান্নাত।
তুমি তোমার বাসা কোথায়?
শেখপাড়া।
শেখপাড়া। তোমার শ্বশুর বাড়ি কোথায়? তোমার শ্বশুর বাড়ি কোথায়? তোমার শ্বশুর বাড়ি কোথায় বলো? তাহলে পুরস্কার পাবা না।
শেখপাড়া।
তোমার নাম?
শেখপাড়া।
তোমার নাম কি?
আসপিয়া জান্নাত।
ও, তোমার বাবার নাম কি?
আনারুল।
তোমার শ্বশুরের নাম? শ্বশুরের নাম জানো না? তোমার বরের নাম? হ্যাঁ, তুমি যে গায়ের বধূ, ওই কার বধূ তুমি? তোমার বরের নাম কি? তোমরা?
পরি ফারিয়া ইয়াসমিন বৃষ্টি,
আমার নাম? কোন ক্লাসে পড়ো?
ষষ্ঠ,
কোন স্কুলে?
চারাঙ্গি উচ্চ বিদ্যালয়।
সারাঙ্গি উচ্চ বিদ্যালয়, যাই হোক, আমার এই স্কুল। আর তুমি, তোমার নাম কি?
ফাইমা জান্নাত সুতি।
কোথায় পড়ালেখা করো?
আমি হাজিরিকি।
হুম, হাজিরিকিতে মাদ্রাসায়?
চারাঙ্গি কিন্ডারগার্টেন।
ও, চারাঙ্গি কিন্ডারগার্টেনে। আচ্ছা যাই হোক, কি সাজছো তোমরা?
আমরা পড়ি।
পরি সাজছো? পরি কেন সাজলে? আরো তো অনেকগুলো সাজ ছিল, তাই না? এই যে গায়ের বধূ, বর বউ সাজছে, গায়ের বধূ সাজছে, ডাক্তারও সাজতে পারতে, শিক্ষিকা সাজতে পারতে, তুমি পরিটাকে কেন বাঁচে নিলে?
আমরা ওগুলো আনিনি কিছু।
ও আচ্ছা আচ্ছা, তোমাকে পরি ভালো লাগে না? মানে তোমার তোমার ইচ্ছা আছে পরি হওয়ার মতো নাকি?
লাগে না।
মানে পরি হতে যাচ্ছ নাকি? আচ্ছা, যাই হোক, তারা পরি সাজছে। আর আমরা একটা সাংবাদিক পাইলাম যে সাংবাদিক ক্যামেরার সামনেই কথা বলতে চায় না। এই সাংবাদিকের সাথে আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম। এই যে সাংবাদিক সাহেবা, সাংবাদিক সাহেবা ক্যামেরার সামনে না আসতে বলে তো সাংবাদিক হওয়া যাবে না। ক্যামেরার সামনে না আসলে তো সাংবাদিক হওয়া যাবে না। ভালো আছেন না? আমরা জামালপুর শেখপাড়াতে যেমন খুশি তেমন সাজো, অনেকে অনেক কিছু সাজছে। আমরা একটা সাংবাদিক পাইছি, সাংবাদিকের একটু ইন্টারভিউ নেই যে সাংবাদিক সে কেন সাজলো এবং তার নাম কি। তোমার নাম কি?
মোসাম্মদ সুমাইয়া আক্তার লাবণী।
তুমি কোন মাধ্যমে সাংবাদিক সাজছো? মাধ্যমের নাম কি? মানে কোন পত্রিকার সাংবাদিক সাজছো?
এখানে হুম কি
এখানকার? তোমার প্রতিষ্ঠানের নাম নাই? আচ্ছা, তুমি কি রকম সংবাদ সংগ্রহ করো,
এই যে আজকে যেমন সকালে খেলাধুলা হয়েছিল
মাধ্যমে প্রকাশ করো, আমরা কিভাবে পাবো আপনার সংবাদগুলো?
টেলিভিশনের মাধ্যমে।
আর টেলিভিশনের মাধ্যমে। লেখাপড়া কোথায় করো?
এখন বালিকায় পড়ি,
বালিকা, তাসুর বালিকা উচ্চ কোন ক্লাসে?
ক্লাস সিক্সে।
ও ক্লাস সিক্সে পড়ে। সাংবাদিক, তার নিজস্ব একটা চ্যানেল আছে, ইউটিউবে চ্যানেল নাই ইউটিউবে?
না,
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু যদি বলা হয় বা আজকে কেমন খেলাধুলা হলো এটার উপরে ছোট্ট করে একটু সংবাদ যদি আমাদেরকে একটু শোনাই দেন।
সকাল দশটায় এখানে টমেটো খেলা হয়েছিল,
হুম, সেখানে আর কি কি সংবাদ পাওয়া গেছে সকাল থেকে? আমরা যদি সকালে ছিলাম না, সংবাদটা আপনার মাধ্যমে একটু জানতে চাই যে কি ধরনের সংবাদ আমরা আপনার কাছে শুনতে পাবো।
দৌড় খেলা হয়েছিল, দৌড় খেলা হয়েছিল।
দৌড় খেলা হয়েছিল, সেখানে প্রথম স্থান কে অধিকার করে?
প্রথম স্থান করেছিল কি জানি,
সংবাদ সাংবাদিকের কাজ হচ্ছে সব ধরনের সংবাদ তথ্য সংগ্রহ করা। তো না, সাংবাদিক যেহেতু আপনি সাজছেন, সব ধরনের তথ্য আপনাকে সংগ্রহ করতে হবে কিন্তু, নাহলে পুরস্কার পাওয়া তো অসম্ভব হয়ে যাবে।
তো আমি তো জানি না না আমাদের।
এখন যদি এখানে প্রশ্ন করে যে আপনি কি ধরনের সংবাদ সংগ্রহ করছেন, তখন তো বলতে পারবেন না, তাই না? সেই জন্য সব ধরনের সংবাদ তথ্য কালেক্ট করতে হবে। কোন মাধ্যমের সংবাদ, আপনি সাংবাদিক, কোথাকার সাংবাদিক, কি ধরনের সংবাদ সংগ্রহ করেন, এগুলো বলতে হবে। ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।